আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন গ্রামের বাড়িতে কত সুন্দর বাতাস, কারণ এটা পুষ্করিণীর পার, মেঘলা আকাশ, বাতাসটা এত স্বচ্ছন্দ লাগছে আমার কাছে, অনেক ভালো লাগছে, কারণ গ্রাম সাইড তো পুষ্করিণীর পাড়ে। তো এটা হইছে আমরা যে বাড়ি থেকে গরু কিনতে গেছিলাম, ওই বাড়ি থেকে আসার পথে একটা ভিডিও করলাম। রাস্তার পাশে কত সুন্দর ফুল গাছ বাড়ির পাশে। এইরকম দৃশ্য কার কার ভালো লাগে? দেখেন মেঘলা আকাশ কতটা সুন্দর লাগে, স্বচ্ছ লাগে। আমার কাছে কিন্তু খুবই খুবই ভালো লাগতেছে। দেখেন গ্রামের বাড়ি, গ্রামের রাস্তাঘাট, যারা গ্রামে থাকে তাদের কাছে কিন্তু এই জায়গাগুলো এতটাই ভালো লাগবে যা বলার মতো না। তো কার কাছে কেমন লাগলো জানাবেন। এটা হইছে আমাদের বাড়ি। তো বাড়িতে আসার পথে দেখলাম যে একটু ভিডিও করি, তাই ভিডিও করলাম। গাছপালাগুলো অনেক সুন্দর লাগতেছে, পরিবেশটা খুব সুন্দর, ওয়েদারটা তো সেই মাশাল্লাহ। এই যে দেখেন, তো এখানে আমাদের একটা চারা গাছ আছে, গাছের আমগুলা এতটাই মিষ্টি যা বলা বাহুল্য, খুবই ভালো লাগছে আমার কাছে। এই যে দেখেন গাছটা, মাত্র চারটা আম হইছে, চারটার ভিতরে একটা খায় ফেলাইছি আগেই, আরও দুই তিনটা আছে। আর পাউপা গাছটা, এই পাউপার যদি কেউ একবার খায় সে পেঁপে চাইতেই আসবে, কিন্তু এখন আর নামানো যাচ্ছে না।